হ্যালো, নমস্কার সবাইকে, রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তো আবার চলে এসেছি নতুন একটা রিডিং নিয়ে। এটা একটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটা রেজোনেট করবে না। যার সাথে যতটুকু রেজোনেট করে সে ততটুকু নিও, বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। আর এটা male, female, transgender, married, unmarried couple, extra marital affair যারা রয়েছে প্রত্যেকের জন্য। সবার সাথে কিছু না কিছু অবশ্যই রেজোনেট করবে, অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করো, ইউনিভার্সকে thank you জানিয়ে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো রিডিংটা শুরু করি, দেখি তোমার এবং তোমার প্রিয় মানুষটির কী এনার্জি রয়েছে, কী কারেন্ট ফিলিংস রয়েছে সেটাই দেখবো। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্সরা আমার রিডিং দেখছে, আমার যে প্রিয় বন্ধুরা আমার রিডিং দেখছে, সে তার প্রিয় মানুষটিকে নিয়ে কী ভাবছে, কার্ড আমাকে সঠিক প্রেডিকশন করো। ইউনিভার্স তোমাকে কিছু সুযোগ দিচ্ছে। ইউনিভার্স আজকে রাতে তোমাকে কোনো কিছু সুযোগ দিচ্ছে যেটাতে তুমি কনফিউশনে ভুগছো। হতে পারে তোমার লাইফে কোনো পজিটিভ ফোর্স, কোনো নেগেটিভ ফোর্স, বা হতে পারে কোনো তোমার লাইফে দুটো মানুষ, বা হতে পারে এটাও যে তোমার লাইফ তুমি একজনকে ভালোবাসো কিন্তু তোমার বাড়ির লোক অন্য একজনের সাথে সম্বন্ধ দেখছে, এরকমও হতে পারে। বা তুমি তুমি যাকে ভালোবাসো সে তোমাকে ইগনোর করছে, তোমার লাইফে অন্য একজন আস আসতে চাইছে যে তোমাকে সত্যি ভালোবাসে। তো তুমি না এদের মধ্যে ভীষণ কনফিউশনে ভুগছো যে তুমি কাকে চয়েস করবে, তোমার জন্য কে ভালো। ইউনিভার্স তোমাকে সুযোগ দিচ্ছে বোঝার, কিন্তু তুমি যেন তাও না বুঝে উঠতে পারছো না, তাও তুমি কনফিউশনে ভুগছো যে কী কে আমার জন্য ভালো, কোন মানুষটা আমার জন্য ঠিকঠাক, সেটা কিন্তু বুঝতে পারছো না। তোমার লাইফে ভালো সময় আসতে চলেছে। তুমি যদি ঠিকঠাক মানুষকে চয়েস করো, তোমার লাইফে কিন্তু খুব ভালো সময় আসতে চলেছে। তোমাকে ইউনিভার্স সুযোগ করে দিচ্ছে সব কিছু ভালোটা বেছে নেওয়ার। তো তুমি চেষ্টা করো সব কিছু ভেবে চিনতে, সঠিক গাইডেন্স নিয়ে, যে মানুষ তোমাকে সঠিক গাইড করতে পারবে তেমন মানুষের থেকেও সাজেশান নাও। সে যে কেউ হতে পারে, বা বন্ধু বান্ধব, সিনিয়র পারসন, কোনো ট্যারো রিডার, যে কেউ হতে পারে, যার কাছ থেকে তোমার মনে হয় যে গাইডেন্স নিলে ভালো হবে, তো তার কাছ থেকে সিদ্ধান্ত গাইডেন্স নিয়ে তুমি তোমার জীবনের সঠিক সিদ্ধান্তটাকে করো। তুমি দেখো, তুমি দুজনের মধ্যে কিন্তু ভীষণ কনফিউশনে রয়েছো যে তুমি কাকে চয়েস করবে। তোমার তুমি যাকে ভালোবাসো, যে তোমাকে ইগনোর করছে, কষ্ট দিচ্ছে, যে মানুষটা তোমাকে সবসময় ইগনোর করে, সেই মানুষটাকে না তুমি যাকে তোমার মানে যে তোমার লাইফে আসতে চাইছে বা পরিবারের লোকজন যাকে নিয়ে সম্বন্ধ দেখছে তাকে নিয়ে, এগুলো নিয়ে প্রচণ্ড ভাবনা চিন্তা করছো আজকে রাতে, কিন্তু প্রচণ্ড নেগেটিভ হয়ে রয়েছো। জাজমেন্টের কার্ড পাচ্ছি, এ মানে এনার্জি এসছে জাজমেন্টের কার্ডে, যেটা হচ্ছে তুমি জাজমেন্ট পেতে চলেছো। তো তোমার তুমি যদি তোমার লাইফে সঠিক ডিসিশানটা নিতে পারো, ইউনিভার্স যেহেতু তোমাকে সুযোগ করে দিচ্ছে, তো তুমি যদি তোমার লাইফে সঠিক ডিসি মানে ডিসিশানটা নিতে পারো, তো তোমার লাইফে কিন্তু তুমি জাজমেন্ট পেতে চলেছো, তুমি কিন্তু সঠিক বিচারটা পেতে চলেছো, ন্যায় বিচারটা তুমি পেতে চলেছো।
হ্যাঁ, তো তুমি অবশ্যই করে কারোর গাইডেন্স নাও, নিয়ে তোমার লাইফে যেটা ঠিক মনে হয়, যেটা সঠিক মনে হয় তুমি কিন্তু সেটা করো। অবশ্যই করে কারোর গাইডেন্স নিয়ে কিন্তু তুমি তোমার লাইফে এগো, না গাইডেন্স নিয়েই কিন্তু ভুলভাল সিদ্ধান্ত নিও না, ঠিক আছে? তো চলো দেখি কোন কোন রাশির এনার্জি। আজকে রিডিং বেশি বড় করবো না, ছোটোর ওপর দিয়েই করবো। দেখি রাশিটা কি কি আসছে। এখানে আমি রাশি পাচ্ছি, আচ্ছা এখানে রাশি পাচ্ছি বৃষ, কন্যা, মকর, বৃশ্চিক, মীন, কর্কট আর সিংহ, মিথ সিংহ, মেষ, ধনু। বৃষ, কন্যা, মকর, বৃশ্চিক, মীন, কর্কট, সিংহ, মেষ, ধনু, তোমাদের রাশি বললাম। এবার তোমার প্রিয় মানুষটি কি কারেন্ট এনার্জি আছে সেটা দেখি। ইউনিভার্স আমার যে বন্ধুরা আমার রিডিং দেখছে তার প্রিয় মানুষটি তাকে নিয়ে কী ভাবছে, কারণ আমাকে সঠিক প্রেডিকশন করো বা ইউনিভার্স আমাকে সঠিক গাইডেন্স দাও, রাধা কৃষ্ণ আমাকে সঠিক গাইডেন্স দাও। আমার যে বন্ধুরা আমার রিডিং দেখছে তার প্রিয় মানুষটি তাকে নিয়ে কী ভাবছে, তার প্রিয় মানুষটি তাকে নিয়ে কী ভাবছে, কী এনার্জিতে রয়েছে, কারণ আমাকে সঠিক প্রেডিকশন করো, ইউনিভার্স আমাকে সঠিক গাইডেন্স দাও। তোমার প্রিয় মানুষটি কিন্তু আজকে রাতে খুব একটা ঘুম হচ্ছে না, হবে বলেও মনে হয় না। উনি কিন্তু ওনার লাইফে এমন একটা সিচুয়েশান, উনি কিন্তু দিন রাত ইউনিভার্সের কাছে প্রে করছে, ইউনিভার্স আমার এই উইশটা পূরণ করে দাও, এরকম একটা কন্ডিশনে রয়েছে। ভীষণ বুদ্ধিমান ব্যক্তি, ভীষণ চালাক চতুর মানুষ কিন্তু, তাও কিন্তু এই মানুষটা হুটহাট সিদ্ধান্ত নিয়ে নেয়, বোকামোর মতো কাজ করে ফেলে মাঝে মাঝে, সব সময় কিন্তু নয় বন্ধু, মাঝে মাঝে এগুলো করে ফেলে। এবং আসলে এগুলো কেন করে, কারণ ওনার চারপাশে মানুষ যে খুব একটা ভালো সুবিধা তেমন কিন্তু নয়, ওনাকে বিভ্রান্ত করতে চায়। আশেপাশের মানুষ এমন যে বিভ্রান্ত করতে চায়, সেই জন্য উনি মানে কনফিউশনে ভোগে, কনফিউজড হয়ে যায় যে কী করবো, আমার কী করা উচিত, ঠিক আছে, এরকমভাবে। দেখো আজকে রাতে কিন্তু উনি ঘুমাতে পারছেন না, ঘুমাতে পারছে না, ঘুম হবে বলেও মনে হচ্ছে না, কারণ এনার্জি কথা বলে। তোমাদের তোমরা আগেই অনেক প্রমাণ পেয়েছো, আবারও বলছি মানুষটা যে খুব একটা ভালো আছে তেমন কিন্তু না। উনি ভীষণভাবে চাইছে যে তোমার কাছে এসে তোমাকে এক অন্তত একবার বলি যে মানে উনি উনি আজকে চাইছে রাতে যে আমি অন্তত একবার তাকে গিয়ে বলি যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে সত্যি ভালোবাসি, এবং তুমি সেটার সাথে সাথে অ্যাকসেপ্ট করো না। সেই এনার্জি কিন্তু ভীষণ হাই। দেখো ভীষণভাবে চাইছে যে আমি অন্তত একবার গিয়ে তাকে বলি যে সে আমি তোমাকে সত্যি ভালোবাসি, তারপরে সে যা ভাবার ভাবুক, যা বলার বলুক, সেটাই কিন্তু বলছে। জাজমেন্টের কার্ড তোমার পার্টনারের ক্ষেত্রেও ক্ষেত্রেও পাচ্ছি, তোমার পার্টনারও সেটাই ভাবছে যে আমি জাজমেন্ট দিতে চাই, তোমাকে জাজমেন্ট দিতে চাই, ওই মানুষটা তোমাকে জাজমেন্ট দিতে চাইছে, ঠিক আছে, সেই জন্যই কিন্তু এগুলো ভাবছে। তো চলো দেখি আর কি এনার্জি আসে।
এমন কোনো নেগেটিভ মানুষ ওনার লাইফে রয়েছে যে কি না উনি যতই পজিটিভ ভাবুক না কেন, উনি কিন্তু মানে সেই মানুষটা এসে কিন্তু নেগেটিভ মানে ইয়ে বাড়িয়ে দেয়, নেগেটিভ এনার্জি। এক একটা মানুষের কাছে গেলে দেখবে তোমরা ফিল করতে পারো কি আমি জানি না, যে দেখবে হঠাৎ করে নিজেকে আর ভালো লাগছে না, মানে অস্বস্তি হচ্ছে, কষ্ট হচ্ছে, মনে হচ্ছে দম বন্ধ হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, ভীষণ বিরক্ত লাগছে, লো ফিল হচ্ছে, এগুলো হয় কেন হয়? কারণ সেই মানুষটা ভীষণ নেগেটিভ এনার্জি রয়েছে এই মানুষটার ভিতরে, এবং সেই নেগেটিভ এনার্জির মানুষটার সাথে যখন তুমি কথা বলছো সেগুলো তুমি শুষে নিচ্ছ। এগুলো তোমরা অনেকেই বিশ্বাস করো না, কিন্তু আমরা হিলার এগুলো সেই জন্যই জানি। তো ওই মানুষটার থেকে সব কিছু না তুমিই নিয়ে নিচ্ছ, ওই মানুষটা সব কিছু তুমি যখন যখন তার সাথে কথা বলছো সেই মানুষটার নেগেটিভিটি যেগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমার মধ্যে চলে আসে, তুমি অ্যাট্রাক্ট করে নিচ্ছ। তখনই তোমার কী হচ্ছে, লো ফিল হচ্ছে, তোমার এনার্জিও ভারী হয়ে যাচ্ছে, তোমার মধ্যেও নেগেটিভিটি প্রবেশ করছে, তুমিও ভালো থাকছো না। আবার দেখবে যে তুমি কোনো মানুষের কাছে গেলে তার মানে তার অরাটা এতটাই এনার্জেটিক যে তার কাছে গেলেই মনটা ভালো হয়ে যায়, সে কোনো কথা বললেই মনটা ভালো হয়ে যায়, তার সাথে কথা বলতে ভীষণ ভালো লাগে, তার কাছে যেতে ভীষণ ভালো লাগে, গেলে যেন একটা পজিটিভ ভাইবস পাওয়া যায় এরকম একটা। তো সেই মানুষটা কেমন, তার অরাটা এতটাই ক্লিন, এতটাই স্বচ্ছ, এতটাই পজিটিভ যে তার কাছে গেলে তুমি এমনি অ্যাট্রাক্ট ফিল করো। তো এই রকম মানুষের সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করবে এবং যত তুমি ওই রকম মানুষের কাছে যাবে তো তো সেই যে সময়গুলো না তুমি পজিটিভ জিনিসগুলোকে অ্যাট্রাক্ট করবে, ওনার পজিটিভিটি তুমি অ্যাট্রাক্ট করবে, তোমার লাইফে চলে আসবে। তখন তুমি কী করবে, পজিটিভ থাকতে শুরু করবে। তো এই কথাগুলো আমি বললাম কেন, কারণ ওনার চারপাশে এমন কিছু কিছু মানুষ রয়েছে নেগেটিভ এনার্জির, সেই মানুষগুলো মানে সবসময় ওনাকে বিভ্রান্ত করে, ভুলভাল বোঝায়, সেই মানে উল্টোপাল্টা সিদ্ধান্ত নিতে বাধ্য করে। তো যতবার রিলেশনশিপ নিয়ে উনি ভালো কিছু ভাবতে যায় ততবার ওনাকে ডিমোটিভেট করে, বাজে বাজে কিছু কথাবার্তা বলে, এরকম কিন্তু ওনার লাইফে চলতেই থাকে। এইসব নিয়ে উনি আবার কোনো লোকজনের সাথে আলোচনা করতে চাইছে, মা, বোন, দিদি, কাকিমা, কোনো ফিমেল ফ্রেন্ড হতে পারে, আলোচনা করছে, ভাবনা চিন্তা করছে, হয়তো ওনারা কোনো সাজেশান দিয়েছে, ভাবনা চিন্তা করছে। বিয়ের এনার্জি, উনি চাইছে বিয়ে করতে, আবার আবার এটাও ভাবছে যে আমি এই ইম্যাচিওরের মতো কাজটা কেন করলাম, আমি যদি এই ইম্যাচিওরের মতো কাজটা না করতাম তাহলে কিন্তু আমার লাইফে এগুলো হতো না। তোমার সাথে মানে এই যে বিয়ের কথা বা প্রপোজালের জিনিসটা, অ্যাকশান নেওয়ার এনার্জি ভীষণ। এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে অনেকে দেখবে বিয়ের প্রপোজাল আসছে, লাভ প্রপোজাল দিচ্ছে তোমার পার্টনার কিন্তু, ঠিক আছে, এরকম কিন্তু হতে পারে, কারণ এনার্জি সেটাই বলছে। অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করে, আজকে রিডিং আমি বেশি বড় করব না, বেশি বড় মানে এ করব না, লং করব না। তো যাই হোক, অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করো, ইউনিভার্সকে thank you জানিয়ে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো গুড নাইট আর বাই সবাইকে। ও আচ্ছা, এর রাশিটা আমার দেখা হয়নি, তো রাশিটা আমি একটু দেখিয়ে বলে দিই যে কী কী রাশি এখানে রয়েছে।
এখানে টুকটাক আমি সব রাশিরই এনার্জি পাচ্ছি যা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে কাপসের এনার্জি ভীষণ। এখানে আবার বেশি বৃশ্চিক, মিন, কর্কট আর কুম্ভ, মিথুন, তুলা। কুম্ভ, মিথুন, তুলা, বৃশ্চিক, মিন, কর্কট, তোমার প্রিয় মানুষের রাশিটা বললাম, রাশি দেখে এনার্জিটা। তো এই এই রাশির মানুষরা কিন্তু রয়েছে, ঠিক আছে? তোমাদের প্রিয় মানুষদের মধ্যে যাদের রাশি জানো না তাদের ক্ষেত্রে এই এই রাশির মানুষ কিন্তু, ঠিক আছে? তো চলো এই পর্যন্ত শেষ। তো বাই সবাইকে।